হে আসমানের মালিক, আমাদের ম্যাডামকে যেন আমাদের মধ্যে শেষবারের মতন ফিরিয়ে দেন, এটাই আমাদের চাওয়া। গুজবে কেউ কান দিবেন না। আমরা সকলে আল্লাহর কাছে প্রার্থনা, সারা বিশ্ববাসীর কাছে প্রার্থনা, অন্ততপক্ষে শেষবারের মতো মহান রাব্বুল আলামিন যেন আমার মাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, এটাই আমাদের সকলের চাওয়া। আমার মা মারা গেছে এমন একটা নিউজ শুনলাম, তখন আসলে অস্থির হয়ে গেলাম। তো উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান দুই হাজার চোদ্দো থেকে আঠারো ছিলাম, যখন বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেছিল, আর কেন্দ্রীয় মহিলা দলের সদস্য, আর বড়শালঘর দেশনেত্রী বেগম খালেদা জিয়া বালিকা বিদ্যালয়ের হেডমিস্ট্রেস। আমার নেতা দেবিদ্বার সাবেক চারপাশ সাংসদ আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হোসেন মুন্সি জিয়াউর রহমানের নামে কলেজ করছেন, আবার মায়ের নামেও স্কুল করছেন। তো কালকে যখন দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আমার মা মারা গেছে এমন একটা নিউজ শুনলাম, তখন আসলে অস্থির হয়ে গেলাম।
আপনি কখন আসছেন?
তো কালকে রাতে আসছি, আজকে সাড়ে দশটায় উপরে গেছিলাম চারতলায়, এক ঘন্টা ছিলাম ভিতরে বসা। তো আর্মি ভাইদেরকে ঢুকতে দেয় না, আর গেটে মায়ের রুমের গেটে আর্মি ভাইয়েরা আছে, জিজ্ঞেস করলাম মা কেমন আছে, বলে উনি জীবিত আছেন, দোয়া করেন মহান রাব্বুল আলামিন যেন শেষবারের মতন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। তারপর কিছুক্ষণ পর এই যে বর্তমান সরকারের উপদেষ্টা নূরজাহান আপাই ভিতরে আবার গেছেন, তখন ওনায় অনেকক্ষণ পরে ওনাকে ঢুকতে দিছে। উনি বের হওয়ার পরে জিজ্ঞেস করলাম, বললে যে ম্যাডাম এখনও যে আছেন, গুজবে কেউ কান দিবেন না। তো আমরা সকলে আল্লাহর কাছে প্রার্থনা, সারা বিশ্ববাসীর কাছে প্রার্থনা, অন্ততপক্ষে শেষবারের মতো মহান রাব্বুল আলামিন যেন আমার মাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, এটাই আমাদের সকলের চাওয়া।
আপনি আলাদাভাবে দেখা করতে আসছেন, আপনার ইচ্ছাটা কি ওনার সাথে দেখা হয় যদি হয় আর কি?
জানি কেন্দ্রীয় মহিলা দলের নেতৃত্বের সাথে কথা হয়েছে, কিন্তু দিবে না ভিতরে ঢুকতে। তারপরে আসছি ম্যাডামের কাছে এসে কাছে বসে অন্ততপক্ষে একটু ইয়াসিন ছোড়া আয়াতুল কুরসি একটু দোয়া পড়ে যাই, এই কারণে আসছি। কারণ ম্যাডাম যখন জেলে ছিলেন তখন জেলখানায় জেলের গেটে গিয়েছি, অনেক আন্দোলন করেছি, মানববন্ধন করেছি, বিক্ষোভ মিছিল করেছি। ম্যাডাম যখন ওই যে পিজি হসপিটালে ছিলেন তখন আমার আব্বা ভর্তি ছিলেন তিনতলায়, আর ম্যাডাম ছিলেন ছয়তলায়। তখন ম্যাডামের ওই রুমে যায়, আশেপাশে তখন অনেক পুলিশ ব্যারিকেড ছিল, তখন বসে থাকতাম। পাশের একটা রুমে ছিল আমাদের নারায়ণগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি, ওই রুমে ছিলেন আর কি, অসুস্থ। তো ওই রুমে যায় বসতাম। তখন ওই যে ঝাড়ুদার মহিলা যে ছিল উনি আসতে, উনি আবার ম্যাডামের রুম ঝাড়ু দিত, উনি ওকে জিজ্ঞেস করতাম ম্যাডাম কেমন আছেন, তখন বলতাম যে ম্যাডাম নিজে বসতে পারেন না, ম্যাডামের হাইতে খাইতে পারেন না, ফাতেমা খাওয়াই দিতে হয়।
তো অনেক ইচ্ছা, ম্যাডাম জেলে থাকা অবস্থায় ম্যাডামকে অনেকবার স্বপ্নে দেখেছি, কিন্তু ম্যাডাম যখন জেল থেকে বের হলো, আসলে আমাদের, আমরা যে তৃণমূলের নেত্রী, আমাদের ওরকম সৌভাগ্য হয় নাই ম্যাডামের সাথে দেখা করার। ম্যাডামের সাথে লাস্ট দেখা হয়েছিল ম্যাডাম জেলখানা যাওয়ার এক মাস আগে। আমাদের যখন জেলা মহিলা দলের কমিটি দেয়, তখন আমরা ম্যাডামকে গুলশানে ফুল দিতে গিয়েছিলাম, সেই শেষ দেখা। এর আগে ম্যাডামের সাথে রুট মার্চে, লং মার্চে গিয়েছি উখিয়ায়, তখন দেখা হয়েছে ম্যাডামের সাথে, কথা হয়েছে।
এতদিন পরে সামনে আসলেন, দেখা করতে পারলেন না, এটা কি খারাপ লাগে?
অবশ্যই খারাপ লাগে, খারাপ শুধু লাগে কি না, মানে সেটা বাসায় বোঝা বোঝাতে পারবো না। আমরা চাই মহান রাব্বুল আলামিন, হে আসমানের মালিক, আমাদের ম্যাডামকে যেন আমাদের মধ্যে শেষবারের মতন ফিরিয়ে দেন, এটাই আমাদের চাওয়া।